Hello student, this is Suman Datta. আজকে আমি ক্লাস নাইনের জন্য নতুন একটা চ্যাপ্টার নিয়ে আসলাম গ্রামার থেকে, সেটা হলো উপসর্গ। তো আজকে আমরা এখানে উপসর্গ কত প্রকার এটা শিখব আর উপসর্গ আসলে কি সেটা শিখব। দেখো, আমরা যখন কথা বলি বা যখন লিখি তখন সামনে অনেক কিছু ওয়ার্ড অ্যাড করে লিখি, ঠিক আছে? যেমন দেখো, যদি এখানে বলো যে হার, হার মানে কি? আমরা যখন হার বলবো, হোয়াকা হার মানে গলার মালা, ঠিক আছে? যদি তার আগে আমরা প্রহার প্র যোগ করি তাহলে কী হবে? প্রহার মানে মারা, ঠিক আছে? সেইভাবে দেখো প্যান্ট, ঠিক আছে? প্যান্ট কীভাবে লিখি? প্যান্ট, ঠিক আছে, প্যান্ট। তার আগে যদি লিখি হাফ, কী হবে? হাফ প্যান্ট হয়ে যাবে, ঠিক আছে? প্যান্ট ছিল কী হয়েছে? হাফ হয়েছে। এই যে সামনে দিয়ে কতগুলি ওয়ার্ড বসে বাক্যটাকে চেঞ্জ করে ফেলছে, এটাকে বলে কি? উপসর্গ। মনে রাখবে, দেখো, ঠিক আছে? তো উপসর্গকে তিন ভাগে ভাগ করা যায়, এটা সংস্কৃত, একটা বাংলা, আর এটা হলো বিদেশি উপসর্গ। তো এই বিদেশি উপসর্গের মধ্যে আবার দুইটা পার্ট আছে, একটা হলো ফরাসি আর একটা হলো ইংরেজি, ঠিক আছে? তো আমরা সংস্কৃত উপ উপসর্গ সেটা পড়ছি। সংস্কৃতের মধ্যে দেখো আছে কি, আমি এখানে কি লিখছি, এখানে কি লিখছি? প্র, পরা, অপ, সম, নি, অব, অনু, নির, দূর, বি, অধি, সু, উৎ, পরি, প্রতি, অভি, অতি, অপি, উপ, আ। এই কুড়িটি সংস্কৃত উপসর্গ তোমরা এনিহাউ মুখস্থ শিখবে, ঠিক আছে? কারণ তোমাদের পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটা যে উপসর্গ আছে সবগুলোর দুইটা করে এক্সাম্পল আমি দিয়েছি, তোমরা দেখে নাও। দেখো প্রথমে কি আছে? প্র দিয়ে, ঠিক আছে? প্র দিয়ে কি? প্রগতি বা প্রহার, পরা দিয়ে পরাজিত বা পরাভব, অপ অপব্যয় অপবাদ, সম সন্ধান আর হলো সংলাপ, নি নিষেধ আর হলো নিপাত, অব অবমান অবধারণ, অনু অনুগমন অনুকরণ, নির নির্ণয় নির্বাসন, দূর দুষ্ট দুর্দিন, বি বিগত বিহত, অধি অধিকার অধিগত, সু সুবিচার সুনাম, উৎ উন্নতি হলো উচ্চারণ, পরি পরিমিতি পরীক্ষা, প্রতি প্রতিধ্বনি প্রতিকূল, ঠিক আছে? এ হলো পার্ট ওয়ান। তো আরও কি আছে? আরও আছে কিছুটা পার্ট টুটের মধ্যে। অভি কি আছে? অভিসার অভিযান, অতি অতিরিক্ত অত্যন্ত, অপি অপু উপকূল উপজাতি, আ আগমন আনত, উপ উপহার উপকণ্ঠ। মানে তোমাদের কাছে আমি এখানে কি দিলাম তুলে, এখানে সংস্কৃত উপসর্গর প্রত্যেকটি পার্টকে আমরা দুইটা করে এক্সাম্পল দিয়ে শুনলাম, ঠিক আছে? আশা করি সবাই এটা ভালো করে ভিডিও দেখবে। তারপর দেখো কি আছে, খাঁটি বাংলা উপসর্গ। তো খাঁটি বাংলা উপসর্গের মধ্যে কী কী আছে দেখো, এখানে আছে অ, অ দিয়ে কী হয়? অঘুর, অবুঝ। আনা, আকাট, আ দিয়ে কী হয়? আকাট, আধুয়া। আনা দিয়ে আনাবাদি, আনামুখু। কু দিয়ে কুজনগর, কুজ সরি কুনজর, আর হলো কুকর্ম। নির নির্দয়, নির্ভুল। নি নিখুঁত, নিভাঁজ। না না জানা, না নাচে না। পাতি পাতিহাঁস, পাতিলেবু। পাত পাতকুয়া, পাতি কাক। বি বিজুর, বিকল। বে বেহাত, বেতার। ভরা ভরাডুবি, ভরা দুপুর। রাম রামছাগল, রামদা। স সলাজ, স্টান সঠিক। সু সুখবর, সুধীন। হা হাপুতো, হাত হাহু তাস। আধ আধমরা, আধ পেটা। ঠিক আছে, দেখো আরও আছে। এখন আছে কি বিদেশি উপসর্গ। তো বিদেশি উপসর্গের মধ্যে কী কী আছে? প্রথমে কি বলছিলাম? ফরাসি থাকবে। তো ফরাসির মধ্যে কী থাকবে? গড়, গড় কী হবে? গড়মিল, গড় হজম। দর, দর দিয়ে দর দালান, দর কাঁচা। ফি, ফি দিন, ফি বছর। না, নাছুর, নাবালক। হর, হররোজ, হরবুল। তারপর বদ, বদনাম, বদমাইশি। খুশ, খুশ মেজাজ, খুশ বাবু। ঠিক আছে। তারপর বর, বরখাস্ত, বরদাস্ত। ইংরেজি শব্দ কি আছে? ফুল, ফুলবাবু, full time. Sub, sub officer, office, sub জজ। হাফ, হাফ হাতা, হাফ ছুটি। হেড, হেড, হেড মিস্ত্রি, হেড অফিস। বে, বেআইন, বেহায়া। নিম, নিমরাজি, নিম খুন। ঘাস, ঘাসমহল, ঘাস কামড়া। ঘাস, ঘাসমহল, ঘাস কামড়া। ঠিক আছে, তো এই হলো তোমাদের সামনে তুলে ধরা ইম্পর্টেন্ট উপসর্গ। তো আশা করো সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট নিশ্চয়ই দেখবে, কারণ বুঝলেই তোমরা এখান থেকে উপসর্গগুলো শুনতে পারবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।